তো দুইটা ডাম এখানে দাঁড় করাই দিলাম। এই যে এটা তখন আমি কি করব তাই তোমাদেরকে একটু দেখাইতেছি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? Village style vlog নতুন আরেকটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আজকে কি কি করতে যাইছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলাম। তো এর আগে একটু দেখাইতেছি, টিনের দরজাটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি, এটা আমি এখন নিয়ে যাব। দরজাটা আনতে হাঁপিয়ে গেছি বুঝছো, একটা কিছু কাম করা হয় না। তো তো এটা ভিজে রয়েছে দিয়া আমি সুন্দর করে মুছে দিই একটু পানি না। উফ। তো এই যে এই জায়গাটা দেখতে পাইতেছো, আমি কতটি হলুদ বুনছিলাম, তো অল্প একটু হলুদ উঠাই নিচ্ছি, এখানটু রয়েছে। আর এই যে বাগুনের গাছের তলে তলে যেগুলো একটু হলুদ রয়েছে সেগুলো আমি উঠায় নিলাম, কারণ বাগুন গাছগুলোর যত্ন করতে হবে। তো এইটুকু হলুদ উঠায় নিয়ে আমি ভাপিয়ে নিছি হলুদটা ঘন্টা খানিকের মতো। তো এটাই এখনকার শুকা দিব আর কি। এই যে রান্নাঘরে পাইলেটাই হলুদ শুকায় নিছি, আর হলুদের যেটা ওটা মুথা ওটা সুন্দর করে ফালা ফালা করে দিছি, তেমন একটা রোদ নাই। এই যে তুটি বেশি উঠাই নেই এক ঢিস, তো এটা এখন আমি শুকা দিব। তো হলুদগুলা শুকাইলে এগুলা তারপরে আমি ফাঁকি করে রান্না বান্না করুম। হলুদ ফাঁকি ফুরাই আসছে পড়াই, সেই জন্য একটু জলদি করে তোলা আরো। তো পাইলে ঠাইলে এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে দিই, তারপরে আবার রান্না বান্না করতে হবো।
ভিডিও স্টার্ট করিস নাই? মা দাও করে দূর ঘুরুন না দাও করে।
কি? হারাহারি করো নাই।
আরে ভাই দেখ আমি করি।
একটু দেখা পারতো দে অন্তত।
এই তুই তো মাই করে এই বড়টা আমি করবো চাইছিলাম।
আমরা দেখে বলি তুই কর।
देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई, बारिश है या आसमान ने छोड़ दिए हैं।